প্রায় দেড় যুগ পর দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই প্রত্যাবর্তন ঘিরে আজ ঢাকা মহানগরী জুড়ে সর্বোচ্চ নিরাপত্তা। সরকার থেকে দল, সবাই প্রস্তুত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় নেওয়া হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। সরকারের পক্ষ থেকে যেমন সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, তেমনি বিএনপির পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে আলাদা নিরাপত্তা বলয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ২৫শে ডিসেম্বর তারেক রহমানের নিরাপদ আগমন নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সম্পূর্ণ প্রস্তুত রাখা হয়েছে। তিনি বলেন, সরকার জননিরাপত্তা বজায় রাখতে সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ বাহারুল আলম জানিয়েছেন, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তারেক রহমানের নিরাপত্তায় পোশাকধারী ও সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো রুট জুড়ে থাকবে কঠোর নিরাপত্তা। মাঠে থাকবে ডিএমপির সোয়াট টিম, পাশাপাশি গোয়েন্দা নজরদারি চলবে সার্বক্ষণিক। অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও নেওয়া হয়েছে একাধিক স্তরের নিরাপত্তা প্রস্তুতি। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত দলের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন ব্রিগেডিয়ার জেনারেল অবসর AKM Shamsul Islam. তার নেতৃত্বে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সহ একাধিক টিম কাজ করবে। দলের পক্ষ থেকে নেতাকর্মীদের শৃঙ্খলাবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে, কারণ তারেক রহমানকে স্বাগত জানাতে রাজধানীতে বড় ধরনের জনসমাগমের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে প্রায় দেড় যুগ পর তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন শুধু রাজনৈতিক নয়, নিরাপত্তা ও জন আগ্রহের দিক থেকেও এক ঐতিহাসিক মুহূর্ত হয়ে যেতে যাচ্ছে।